হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। I hope আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো welcome করছি আমার নতুন আরেকটা ব্লগে। এটা হচ্ছে ঘুরতে যাওয়া ব্লগ। তো আমাদের বিক্রমপুরে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে এটা আমি ভিডিওতে দেখছিলাম, তবে ভাবছি যে এবার গ্রামে গিয়ে যাব। তো যেই কথা সেই হাজব্যান্ডকে বলছিলাম চলো আমাকে নিয়ে যাও। তো আমরা আমার কাজিনরা আমার হাজব্যান্ড আমরা সবাই মিলে চলে গেছিলাম হচ্ছে সাফিন রেস্টুরেন্টে। এটা অনেকে নাম শুনছেন সাফিন রেস্টুরেন্ট। এর আগে বিক্রমপুরের আমাদের ওইদিকে একটা রেস্টুরেন্ট হয়েছিল, সেটা হচ্ছে লিফ লং, ওইটাও খুব সুন্দর ছিল, ওইটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। তবে সাফিন রেস্টুরেন্টটা ভালোই, এটা হচ্ছে কয়কীর্তনে ওইখানে এটা অবস্থিত। আর ফেরিঘাট থেকে দোহার যাওয়ার যে রাস্তাটা আছে না, ওই দিক দিয়ে গেলে অবশ্য সাফিন রেস্টুরেন্টটা পাওয়া যাবে। তো যাই হোক, আমি একদম রেডি টেডি হয়ে বিকালের দিকে মানে সন্ধ্যা হয়ে হয়ে আসবে ওই সময় গেছি, কারণ সেদিন এত গরম ছিল তো রোদের মধ্যে যাওয়াটা আমাদের জন্য পসিবল হয় না, যেহেতু আমার বাচ্চা ছোট এই জন্য। তবে যখন আমি গেছি তখন হচ্ছে সন্ধ্যা হয়ে আসছিল। তবে রেস্টুরেন্টটা কিন্তু আসলে অনেক অনেক বেশি সুন্দর। আর সেদিন এত বেশি ভিড় ছিল, ঈদের দুই দিন পরে ছিল এই জন্য মেবি অনেক বেশি ভিড় ভিড় ছিল। এমনি তো সাফিন রেস্টুরেন্টে এরকম ভিড়ই থাকে। তবে আমি এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা অনেক ভালো ভালো ছবি তুলতে পারবা, অনেক ভালো ভালো ছবি তোলার মতো স্পট আছে যেগুলাতে আমি ছবি তুলছি, প্লাস হচ্ছে ভিডিও করছি। তো দেখতেই পাচ্ছ তোমরা যে এত পরিমাণ মানুষ ছিল সেদিন, হয়তো বা সেখানে দাঁড়ানোর মতো পরিস্থিতি ছিল না। তারপরও আমি আমার যতটুকু ভিডিও করতে পারছি ততটুকুই ভিডিও করছি। উপরে অনেক সুন্দর বসার জায়গা আছে, প্লাস হচ্ছে অনেক ফুলের গাছ লাগানো এইখানে। তো আমাদের বিক্রমপুরে যে এত সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে, দিনে দিনে আমাদের বিক্রমপুরটা আরো বেশি সুন্দর হয়ে যাচ্ছে। তো এই জন্য আমার কাছে ভালো লাগে যে আগে আমাদের রেস্টুরেন্টে খাওয়ার জন্য ঢাকা আসতে হতো, তবে এখন আমাদের বিক্রমপুরে অনেক ভালো ভালো খাবার প্লাস হচ্ছে অনেক ভালো ভালো জায়গা হচ্ছে। তবে আমাদের মেইন প্ল্যান ছিল হচ্ছে আমরা ভাগ্যকুলে গোল খাইতে যাব, সেটা তো আর হয় নাই, কারণ সময় ছিল না। দেখা যায় বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করে একদমই সময় পাওয়া যায় না। তো এই জন্য সাফিনে ঘুরে ভাবছি যে গোল খাইতে যাব, তো সেটা আর হয় নাই। তারপর হচ্ছে শ্রীনগর গিয়ে ফুচকা আর সাথে চটপটি খেয়ে হচ্ছে বাসায় চলে আসছিলাম। তো তোমরা চাইলে এখানে হচ্ছে ফ্যামিলি নিয়ে ভিজিট করতে পারো, কারণ এখন ঢাকা থেকে বিক্রমপুর যাইতে বেশি একটা সময় লাগে না। এত সুন্দর রাস্তা হয়েছে যে বিক্রমপুর যাইতে হয়তো বা আধা ঘন্টা লাগে। এই জন্য তোমরা দেখা যায় শুক্রবারে অথবা অন্য কোনো ছুটির দিন এখানে ভিজিট করতে পারো। তো এতই রাশ ছিল যে আমরা সেদিন খাওয়ারও সময় পাই নাই, মানে খাবো যে সেই বসার জন্য টেবিলও ছিল না। তো অনেকক্ষণ ওয়েট করার পরও জায়গা পাই নাই। তো তারপরে হচ্ছে আমরা চলে আসছিলাম। তবে একদিন হচ্ছে এখানে খাবারের রিভিউ করব যে আসলেই খাবার ভালো কিনা। আমি অনেকের কাছে শুনছি যে খাবার নাকি ভালোই, মানে মজা নাকি বেশ খেতে, তবে অনেক কিছু পাওয়া যায় এখানে। খাবারের দামগুলো আমি অনেক বেশিও বলবো না বা অনেক কমও বলবো না, কিন্তু লিফ লংস থেকে দাম একটু কম। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ তোমাদের জন্য। আশা করি অবশ্যই ভালো লাগলে এখানে ভিজিট করবা, আর অবশ্যই আমার ব্লগটা শেয়ার করবে।